বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে remittance পাঠানো বন্ধ রাখার ঘোষণা দিয়েছিলেন প্রবাসীরা। এর ফলে কমেছিল remittance প্রবাহ। তবে সরকার পতনের পরে বাড়তে থাকে remittance প্রবাহ। চলতি আগস্ট মাসের আঠাশ তারিখ পর্যন্ত remittance এসেছে দুশো সাত কোটি মার্কিন ডলার। এছাড়া মাস শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভও কিছুটা বেড়েছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। কিন্তু এর আগে remittance এর প্রবাহ কেমন ছিল এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্ট মাসের আঠাশ তারিখ পর্যন্ত remittance এসেছে দুশো সাত কোটি ডলার, টাকার হিসেবে যা চব্বিশ হাজার কোটি টাকা। গত বছরের একই সময় remittance এসেছিল একশো তেতাল্লিশ কোটি ডলার। সেই হিসেবে remittance প্রবাহ বেড়েছে একত্রিশ শতাংশ। গত জুলাই মাসে একশো একানব্বই কোটি মার্কিন ডলারের সমপরিমাণ remittance পাঠিয়েছিলেন প্রবাসীরা, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন ছিল। এদিকে remittance প্রবাহ বাড়ায় বিদেশি মুদ্রার রিজার্ভও বাড়ছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী আগস্ট মাসের আঠাশ তারিখ পর্যন্ত রিজার্ভ দাঁড়িয়েছে দু হাজার উনষাট কোটি বা বিশ দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার। গত জুলাই মাসের একই সময়ে রিজার্ভ ছিল বিশ দশমিক চার আট বিলিয়ন ডলার। সে হিসেবে সামান্য কিছু বেড়েছে রিজার্ভ। তবে এর বাইরে বাংলাদেশ ব্যাংকের নিট বা প্রকৃত রিজার্ভের আরেকটি হিসাব আছে, যা শুধু আন্তর্জাতিক মুদ্রা তহবিলকেই দেওয়া হয়, প্রকাশ করা হয় না। কেন্দ্রীয় ব্যাংক সূত্র জানিয়েছে, নিট বা ব্যবহারযোগ্য রিজার্ভ নেমেছে পনেরো বিলিয়ন ডলারের ঘরে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শুরুতে গ্রোস রিজার্ভ ছিল উনত্রিশ দশমিক সাত তিন বিলিয়ন ডলার। দশ বছর আগে দু হাজার তেরো সালের জুন শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল পনেরো দশমিক তিন দুই বিলিয়ন ডলার। এরপর কোভিড নাইন্টিন পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের রিজার্ভ রেকর্ড পরিমাণ বাড়ে দু হাজার একুশ সালের চব্বিশে আগস্ট। এরপর ডলার সংকটে গত বছর থেকে রিজার্ভ ধারাবাহিকভাবে কমতে থাকে। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। সেই মানদণ্ড ঠিক রাখতে হিমশিম খাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। একটি দেশের অর্থনীতির অন্যতম সূচক হল বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ। মূলত প্রবাস আয়, রপ্তানি আয়, বিদেশি বিনিয়োগ, বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার ঋণ থেকে যে ডলার পাওয়া যায় তা দিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভ তৈরি হয়। আবার আমদানি ব্যয়, ঋণের সুদ বা কিস্তি পরিশোধ, বিদেশি কর্মীদের বেতন ভাতা, পর্যটক বা শিক্ষার্থীদের পড়াশোনা সহ বিভিন্ন খাতে যে ব্যয় হয়ে থাকে তার মাধ্যমে বিদেশি মুদ্রা চলে যায়। এভাবে আয় ও ব্যয়ের পর যে ডলার থেকে যায় সেটাই রিজার্ভে যুক্ত হয়। খরচ বেশি হলে রিজার্ভ কমে যায়। অন্যদিকে সদ্য বিদায়ী দু হাজার তেইশ সালে প্রবাসীরা দেশে একুশ দশমিক বিরাশি বিলিয়ন ডলার পাঠিয়েছেন। ডলারের ব্যাংক ও হুন্ডি পদ্ধতির বিনিময় হারের মধ্যে ব্যাপক পার্থক্য থাকার প্রেক্ষাপটে দেশ থেকে বেশি সংখ্যক শ্রমিক বিদেশে গেলেও remittance এর প্রবৃদ্ধি আশানুরূপ হয়নি। এটি এর আগের বছরের একই সময়ের তুলনায় দুই দশমিক চুয়ান্ন শতাংশ বেশি। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।